আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আরও একটা রেসিপি নিয়ে, ফুলকপির পরোটা। সাধারণ পরোটার মধ্যে যদি অসাধারণ টেস্ট খুঁজছেন তাহলে কিন্তু এই পরোটাটা একবার অবশ্যই ট্রাই করবেন। বাজারে কিন্তু এখন ফুলকপি প্রচুর পরিমাণে পাওয়া যাচ্ছে, আর শীতের সবজি যেহেতু দারুণ মজার, সারা বছর পাওয়া গেলে শীতের সময়ের ফুলকপির টেস্ট কিন্তু আলাদা। একবার এইভাবে পরোটাটা বানিয়ে নিন, দেখুন অনেক স্বাদের হয়। তো এখানে আমি প্রথমেই একটা ফুলকপি নিয়েছি। কপিটা অনেকটা বড় ছিল, আমার এতটা লাগবে না, আমি অর্ধেক করে নিয়ে তার থেকে ডুমো ডুমো করে ফুলগুলোকে সব কেটে নিলাম। তারপর এর মধ্যে 1 চামচ দিয়ে দেব লবণ আর হালকা উষ্ণ গরম জল দিয়ে দেব। দিয়ে 5 মিনিটের জন্য এটাকে আমি রেখে দেব। এর মধ্যে যত নোংরা থাকবে বা যদি কোনো পোকা থেকে থাকে তাহলে কিন্তু সেটা ভালোভাবে বেরিয়ে আসবে। তারপর 5 মিনিট পর জলটা ফেলে দিয়ে আমি ফুলকপিটা নিয়ে নিলাম। এখানে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। বড় ছেদওয়ালা সাইড দিয়ে কিন্তু করতে হবে, না হলে কিন্তু ফুলকপির পরোটাটার জন্য যে স্টাফিংটা আমরা রেডি করব সেটা অতটা ভালো হবে না, আঠা আঠা চলে আসবে, ঝুরো ঝুরো হবে না। তাই বড় সাইড দিয়ে গ্রেট করে নিলাম আর শুধুমাত্র ফুলগুলোই নিলাম, ডালগুলো ফেলে দিয়েছি। এবার এর মধ্যে 1 চামচ লবণ নিয়ে নেব। খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নিতে হবে যেন জল বেরিয়ে আসে। এই অবস্থাতে এটাকে আমি 3-4 মিনিটের জন্য ছেড়ে দেব। 3-4 মিনিট পরে কিন্তু এর থেকে অনেকটা পরিমাণ জল আসবে। এখানে আমি আটার ডোটা আগে মাখলাম না কেন সেটাও তোমাদেরকে আমি বলে দেব। তারপর 5 মিনিট পর আমি এসছি, এসে ভালোভাবে এর থেকে জলটা বার করে নিয়ে আলাদা করে নিলাম ফুলকপি আর জলটা। দেখতেই পাচ্ছ কতটা ঝুড়ো ঝুড়োভাবে আমি আলাদা করে নিলাম। যে জলটা বেঁচে গেছে এটা কিন্তু আমরা আটার ডোয়ের মধ্যে ব্যবহার করব, তাহলে কিন্তু ফুলকপির পুরো ফ্লেভারটা পাওয়া যাবে। এখানে আমি একটা বাটির মেজারমেন্টে সব নিলাম। নিলাম 1 বাটি গমের আটা আর 1 বাটির থেকে একটু কম ময়দা। তোমরা চাইলে শুধু গমের আটা দিয়েও বানাতে পারো কিংবা শুধু ময়দা দিয়েও বানাতে পারো। দিয়ে দিলাম কালো জিরে অল্প একটু, আর দিলাম জোয়ান, হাত দিয়ে ক্রাশ করে ভালোভাবে দিয়েছি, আর দিয়েছিলাম সামান্য লবণ। ভালোভাবে এটাকে মিশিয়ে নিয়েছি। অল্প 2 চামচ মতো সাদা তেল দিয়ে ভালোভাবে এটাকে ময়ান দিয়ে নেব, তাহলে কিন্তু পরোটাটা অনেকটা খাস্তা হবে। ময়ান দেওয়াটা জরুরি। দেখতে পাচ্ছ ময়ান দেওয়া হয়ে গেছে। তারপর হালকা উষ্ণ গরম জল আর ওই আগের থেকে যে জলটা ফুলকপির বেরিয়েছিল সেটা কিন্তু একসঙ্গে দিয়ে দেব। জল একেবারে বেশি দেওয়া যাবে না, অল্প অল্প করে দিতে হবে আর একটা সফট do বানিয়ে নিতে হবে। ডোটা কিন্তু খুব বেশি শক্ত করা যাবে না, আবার খুব নরমও করা যাবে না। জলের পরিমাণটা ওই জন্য তোমরা যতটা কোয়ান্টিটির আটা নেবে সেই অনুপাতে মিশিয়ে নেবে। এখানে আমার 1 কাপেরও বেশি একটু আর লেগেছিলো জল। তারপর ভালোভাবে মাখা হয়ে গেলে উপর থেকে একটু সাদা তেল লাগিয়ে এটাকে আমি কিছুক্ষণের জন্যে রেস্টে রেখে দেব। চলো ততক্ষণে স্টাফিংটা রেডি করে নিই। এখানে গ্যাসের উপরে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। 2 চামচ সাদা তেল দিয়ে ভালোভাবে চপ করে রাখা আদা, রসুন আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। ভালোভাবে নাড়াচাড়া করে বেসিক যে মশলাগুলো ঘরে থাকে, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কা দিয়েছি। এখানে কিন্তু আমি লবণটা দেয়নি, কারণ ফুলকপির মধ্যে প্রথমেই লবণটা দিয়ে দিয়েছিলাম। ভালোভাবে নাড়াচাড়া করে ফুলকপিটা এর মধ্যে দিয়ে দেব। তারপর হাই হিটে এটাকে 5 মিনিটের জন্য কুক করে নিতে হবে। এখানে কোনো জলও ব্যবহার করা যাবে না, লো ফ্লেমেও দেওয়া যাবে না। হাই ফ্লেমে 3-4 মিনিট লাগতেও পারে, 5 মিনিট লাগতে পারে। বেশ ভাজা ভাজা ধোঁয়া ওঠা হয়ে এলে এটাকে নামিয়ে নিতে হবে, ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। এবার চলে এলাম ডোয়ের কাছে। ডোটাকে আরও একটু মেখে নিলাম। মেখে এর মধ্যে থেকে একটু বড় বড় সাইজের আমি লই কেটে নিলাম। একটু বড় নিতে হবে, দেখতেই পাচ্ছ সাইজটা। এখানে দু বাটিতে আমার 5টা হয়েছিল। তোমরা আইডিয়া করে নিতে পারো তোমাদের কতটা পরিমাণ লাগতে পারে, কতটা তোমরা বানাবে। তারপর হাতের মধ্যে নিয়ে ঠিক এইভাবে একটা বাটি শেপ দিয়ে নিতে হবে। মিডিলে কিন্তু বেশি চাপ প্রথমে দেওয়া যাবে না, ঠিক ধার বরাবর এইভাবে এইভাবে হাত দিয়ে যেভাবে তোমরা ভিডিওতে দেখতে পাচ্ছ ভালোভাবে একটা বাটি বানিয়ে নিতে হবে। নিচের দিকে কিন্তু একটু আটার পরিমাণ যেন বেশি থাকে, না হলে কিন্তু এটা ভাজার সময় ফেটে যাবে বেলার সময়। তারপর মিডিলে স্টাফিংটা দিয়ে ঠিক হাত দিয়ে যেভাবে আমি ভিডিওতে বানাচ্ছি দেখে নাও, ওইভাবে সাইড দিয়ে টেনে টেনে এটাকে সিল করে নিতে হবে। সিল করার সময় খেয়াল রাখতে হবে উপরের অংশটা যেন ভালোভাবে মুড়ে যায়, না হলে কিন্তু বেলার সময় ফেটে যাবে। হাত দিয়ে তারপর একটু প্রেস করে নিয়ে একটা রেডি। এইভাবে আমি সবগুলোকে রেডি করে নিয়েছি। এবার একটা বেলুন পিঁড়ের মধ্যে নিয়ে শুকনো একটু ময়দা দিয়ে এটাকে বেলে নেব। খুব বেশি পাতলা করে বেলা যাবে না, খুব চাপ দিয়েও বেলবে না, আলতো হাতে এটাকে বেলে নিতে হবে। দেখতেই পাচ্ছ আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি এখানে আমি কতটা পরিমাণ মোটা রেখেছিলাম। এটা কিন্তু একটু মোটা রাখলে এই পরোটাটা ভালো হয়। আর এটার সঙ্গে কিন্তু আলাদা করে কোনো তরকারি লাগে না। আমি কেচাপের সঙ্গে পরিবেশন করেছিলাম আর টক দই। টক দইটাকে একটু বিট লবণ আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে রেডি করেছিলাম। প্রথমে তাওয়াতে এপিট ওপিট একটু শুকনো সেকে নিয়ে তারপর কিন্তু সাদা তেল অ্যাড করেছি। দেখতেই পাচ্ছ কতটা ফুলকো ফুলকো হয়ে রেডি হয়ে আসছে। যে কটা ভেজেছিলাম সবগুলোই কিন্তু ফুলকো হয়েছিল। দেখতেই পাচ্ছ এপিট ওপিট করে ভেজে আমি লাল লাল করে রেডি করে নিয়েছি। এতটা খাস্তা হয়েছিল যে উপর থেকে এটা ফেটে আসছে, দেখতেই পাচ্ছ। তো আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে অন্য ভিডিওতে। ধন্যবাদ।